পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বাংলার পৃষ্ঠা একশো সাত এবং সমাধান করব একশো আট পৃষ্ঠা। তো সর্বপ্রথম আমরা সমাধান করব একশো সাত পৃষ্ঠা, ঠিক আছে? তো একশো সাত পৃষ্ঠা এখানে কি আছে দেখো, একশো সাত পৃষ্ঠা এখানে প্রথমে আছে এক নম্বরে কবিতার মূল ভাব। তো এইগুলা কিন্তু পরীক্ষাতে আসে, কবিতার মূল ভাব। হ্যাঁ, এই যে যে কবিতার মূল ভাবটি আছে এগুলা কিন্তু পরীক্ষায় আসে পাঁচ নাম্বারে। তো তোমরা এই মূল ভাবগুলো মুখস্থ করবা। আর কোন কবিতার থেকে মূল ভাব আসে সেটা কিন্তু বলা যায় না। যে যেমন এবার এই মূল ভাবটি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। এই সামনেই তো পরীক্ষা, আমি সাজেশনও দিয়ে দিব। তো আমরা এখন এই পৃষ্ঠার সাথে সমাধান করি একশো সাতের, ঠিক আছে? তো প্রথমে মূলভাবে কি বলেছে, মানে দেখো এখানে যে কবিতাটি আছে এই কবিতার যে মূল অংশটুকু, ঠিক আছে, সেই মূল অংশটুকু কিন্তু এখানে দিয়েছে। তো চলো আমরা মূল অংশটুকু পড়ি। এখানে বলেছে কি দেখো, এখানে বলেছে অন্যান্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, অন্য অনন্য সুন্দর এই অনন্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এই দেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউই বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলার সবুজ ও মুগ্ধ স্নিগ্ধ প্রকৃতিকে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের কবিতার মূল ভাব। তো আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব দেখো এই দুই নম্বরে। তো দুই নম্বর এখানে কি বলা আছে দেখো, দুই নম্বরে বলা আছে পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করি অর্থ বলি। হ্যাঁ, তো আমরা এই পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করব এবং এর অর্থগুলো এখন পড়ব। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই।
তো এই ছিল হচ্ছে আমাদের শব্দের উত্তর। এখানে আছে কি নোলক, হ্যাঁ এই দেখো নোলক, নোলক মানে হচ্ছে নাকের অলংকার বিশেষ। তারপরে এখানে আছে হরিৎ, হরিৎ অর্থ কি সবুজ। তারপরে আছে সাধারণ, সাধারণ অর্থ কি? সাধারণ অর্থ সাধারণ মানুষ বা জনগণ। তারপরে আছে, তারপরে দেখো এখানে আছে হেথায়, হেথায় মানে এখানে, হ্যাঁ। তারপরে আছে মিনতি, মিনতি মানে কি? মিনতি মানে অনুরোধ। তারপরে আছে হেথায় মানে সেখানে। তারপরে আছে ঘরকে, ঘরকে মানে কি? ঘরের দিকে। তারপরে আছে আহার, আহার মানে খাদ্য বা খাবার। আর এখানে আছে পিসেন দে মানে কি পড়েছে, এটা কিন্তু আগেরটা আমি ওটা স্কিপ করে গেছিলাম মনে নাই। তারপরে আছে যেথায়, যেথায় মানে যেখানে। পাক পাখালি মানে বিভিন্ন ধরনের পাখি। খোপা মানে চুলের বাঁধন। তো এই ছিল হচ্ছে মূলত আমাদের মূলত আমাদের যে শব্দগুলো ছিল সেই শব্দের অর্থগুলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের প্রত্যেকটি শব্দের অর্থ। এই যে প্রত্যেকটি শব্দের অর্থ, তোমরা এই শব্দের অর্থগুলো স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শব্দের অর্থগুলো, ঠিক আছে। এই হচ্ছে এই যে শব্দের অর্থ। তো এখন চলো দেখা যাক তিন নম্বরে কি আছে। তো আমাদের কিন্তু এই দুই নাম্বার কমপ্লিট, ঠিক আছে। এখন আমাদের দুই নাম্বার কমপ্লিটের পরে আমরা চলে যাব তিন নাম্বার। এখন তিন নাম্বারে দেখো এখানে কি বলা আছে। এখানে দেখো আমাদের তিন নম্বরে বলেছে শূন্য স্থানে সঠিক শব্দ বসায়। তো আমরা কিন্তু এখন শূন্য স্থানে সঠিক শব্দটি বসাবো। তো এখানে বলেছে ক নম্বরে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, বনে সবুজ বনের টিক ড্যাশ টিয়ে করে ঝিকমিক। তাহলে এখানে উত্তরটি কি হবে? তো চলো আমরা উত্তরটি লিখি। এখানে উত্তরে উত্তরে বসবে, তো এখানে ক নম্বরে বসবে হরিৎ টিয়ে, হ্যাঁ। তো চলো আমরা উত্তরটি লিখে নিই। হরিৎ, হরিৎ হ রয় রশ্মি, হ রয় রশ্মি, রয় রশ্মি খণ্ডত হরিৎ। তো তোমরা কিন্তু উত্তরটি লিখে নিও, হ্যাঁ। হরিৎ, তার হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। তারপরে খ নাম্বারে বলেছে দেখো, খ নাম্বারে বলেছে কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাক পাখালি বনের ড্যাশ। তো আমরা তো সব পাক পাখালি বনের ড্যাশ কি হবে? বনের সাধারণ, পাক পাক পাখালি বনের সাধারণ। তো চলো আমরা উত্তরটি লিখি, হ্যাঁ। সাধারণ দন্তে সয়াকার ধয়াকার সাধা র মূর্ধন্য সাধারণ, ঠিক আছে। এই যে আমি উত্তরটি লিখে দিয়েছি সাধারণ। তো আমাদের খ নাম্বার কমপ্লিট। খ নাম্বারের পরে আমরা কিন্তু এখন চলে যাব এই চার নাম্বারে। হ্যাঁ, চার নাম্বারে দেখো কি বলেছে। চার নাম্বার এখানে বলেছে, তো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও, এই যে আমি ধরেছি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দেওয়ার পরে এখন আমরা চলে যাব চার নাম্বারে। হ্যাঁ, চার নাম্বার দেখো এখানে কি লিখেছে, বাম পাশের সাথে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দগুলো সঠিকভাবে মিলিয়ে পড়ি। হ্যাঁ, আমরা এখন এগুলো মিলিয়ে পড়বো। এখানে আমরা কিছু সংখ্যা দিয়ে নিই, তাহলে কি হবে, আমাদের লিখতে সুবিধা হবে। তো চলো আমরা এখন এগুলো মিলাই। এখানে আছে ঘরকে, ঘরকে মানে কি, এই যে ঘরে। তারপরে আছে পি সেন্দে, পিসেন, পিসেনসি, পিন্দেসি, পিন্দেসি মানে হচ্ছে পড়েছি। তারপরে এখানে আছে হেতায়, হেতায় মানে কি, হেতায় মানে এখানে, এখানে। তারপরে হোতায় মানে, হোতায় মানে ওখানে। হ্যাঁ, তো এই ছিল আমাদের, তো এই ছিল চার নম্বর প্রশ্নের সমাধান। চার নম্বরের পরে চলে যাব আমরা পরবর্তীতে পাঁচ নম্বরের সমাধানে। হ্যাঁ, পাঁচ নম্বর এখানে কি আছে, পাঁচ নম্বরে এখানে বলেছে প্রশ্নগুলোর উত্তর জেনে নিয়ে উত্তরগুলো লিখিত। আমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর জানবো। এখানে ক নম্বর বলেছে নোলক কি, কার নোলক হারিয়ে গেছে। তো চলো আমরা এর উত্তরটি এখন দেখে নেই। তো উত্তরটি দেখার আগে আমরা প্রত্যেকটি প্রশ্ন একবারে পড়ে নিব, তারপরে একবারে আমরা এর উত্তরটি সমাধান করে দেখাবো, কারণ এক একবার প্রশ্ন দেখবো তারপর উত্তর দেখবো, এটি অনেক ভেজাল হয়ে যায়। তারপর দুই নম্বরে বলেছে কবি কোথায় নোলক খুঁজেছেন। তিন নম্বর প্রশ্ন, কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা। চার নম্বর প্রশ্ন, সবুজ চুলে ফুল পড়েছে কেন। উম নম্বরে বলেছে কবি কেন বাড়ি ফিরবেন না।
তো কবি কেন বাড়ি ফিরবেন না? তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নেই। তো এই হচ্ছে আমাদের উত্তর। ক নাম্বার প্রশ্ন, নোলন কি, কার নোলন হারিয়েছে হারিয়ে গেছে? উত্তর, নোলক হলো নাকের এক ধরনের গয়না। নোলক কবিতায় প্রধান চরিত্র নোলক নামে মেয়েটির নোলক হারিয়ে গেছে। খ নাম্বার, কবি কোথায় নোলক খুঁজেছেন? উত্তর, কবি পুকুর পাড়ে, খেয়াঘাটে, নদীর ধারে, বটের ছায়ায়, বটগাছের ডালে, পুকুরের জলে এবং বালুর চরে নোলক খুঁজেছেন। গ নাম্বার প্রশ্ন, কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? উত্তর, কপোতাক্ষ নদীর শরীর বোয়াল মাছে ভরা। ঘ নাম্বার উত্তর, সবুজ চুলে ফুল পড়েছে কে? উত্তর, সবুজ চুলে ফুল পড়েছে বলতে এখানে প্রাকৃতিক বর্ণনা দেওয়া হয়েছে। এখানে গাছপালা বা লতাপাতা তাকে সবুজ চুলের সাথে তুলনা করে তাতে ফুল ফোটার কথা বলা হয়েছে। ও নাম্বার প্রশ্ন, কবি কেন বাড়ি ফিরবেন না? উত্তর, কবি নোলক খুঁজে না পাওয়া পর্যন্ত বাড়ি ফিরবেন না। তো এই ছিল আমাদের উম নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান।
তো আমাদের উম নাম্বার পর্যন্ত কমপ্লিট, পাঁচ নাম্বারের সমস্ত প্রশ্ন। এখন আমরা দেখব ছয় নাম্বার। ছয় নাম্বারে কি আছে দেখো, ছয় নাম্বারে আছে পরিচিতি পাখি, ফুল ও নদীর সম্পর্কে লিখি। মানে পরিচিতি পাখি, ফুল ও নদী সম্পর্কে লিখি। পাখি, ফুল ও নদী এই সম্পর্কে আমরা তিনটি এখানে লিখবো, ঠিক আছে? তো চলো আমরা কি লিখবো, চলো আমরা উত্তরটি দেখি।
তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে? এই যে দেখো উত্তরে কি বলেছে, উত্তরে বলেছে দেখো পাখি সম্পর্কে, বহু বিচিত্র পাখি, পাখির কল কাকলিতে মুখরিত এদেশের প্রকৃতি ও পরিবেশ। বাংলাদেশে প্রায় ছয় শতাধিক প্রজাতির পাখি বিচরণ করে। যেসব পাখি মানুষের পোষ মানে এদের পোষা পাখি বলা হয়। ময়না, টিয়া, শালিক, শ্যামা, কাকাতুয়া ইত্যাদি পোষা পাখি। দোয়েল আমাদের জাতীয় পাখি। পাখিরা স্বাধীন ও মুক্ত জীবনের প্রতীক। তারপর আছে ফুল। ফুল পছন্দ করে না এমন মানুষ পাওয়া কঠিন। ফুল দেখতে খুব সুন্দর। বাংলাদেশের বিচিত্র রকম বিচিত্র রকমের ফুল দেখতে পাওয়া যায়। জবা, বেলি, চামেলি, সূর্যমুখী, গোলাপ প্রভৃতি ফুল সবার পছন্দের। শাপলা আমাদের জাতীয় ফুল। এখন আমরা নদী সম্পর্কে লিখব, ঠিক আছে? নদী সম্পর্কে এখানে বলা আছে বাংলাদেশ নদী নদীমাতৃক দেশ। এদেশের আনাচে কানাচে অসংখ্য নদী আছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান প্রধান নদী। নদীপথে ভ্রমণ একটি মিলন নির্মল বিনোদন। তো এই ছিল মনে করো আমাদের, এই যে দেখো, এই ছিল হচ্ছে আমাদের পাখি, ফুল ও নদীর উত্তর, ঠিক আছে? তো উত্তরটি কমপ্লিট। তো এখন আমরা চলে যাব আবার আমাদের মূল পেজে। তো দেখো আমরা উত্তরটি দেখার পর আবারও এখানে হোম পেজে চলে এসেছি। হ্যাঁ, এখন দেখো এখানে বলেছে কবি পরিচিতি, মানে এই কবি জন্মসাল, তারপর ইনি কী কী করেছেন, ঠিক আছে? তো সমস্ত কিছু এর মধ্যে দেওয়া আছে, এটা তোমরা পড়ে নিবা, এটা বোঝানোর কিছু না, জাস্ট পড়তে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, দ্বিতীয় ক্লাস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.